আসসালামু আলাইকুম। ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকে আছেন ইটালিতে আসার জন্য ভালো একটা এজেন্সি খুঁজে পান না এবং আপনার ভিসা যে অনলাইনে আপনাকে পাঠানো হয় সেই অনলাইনের ভিসাটা চেক দিয়ে আপনারা পারেন না, কিংবা আপনি টাকা পয়সা বেশি দিয়ে দেন, পরবর্তীতে আপনারা প্রতারণার শিকার হন। তো এটা কীভাবে হন সেটা হলো, অনেকে আছেন যে বিজ্ঞাপন দেওয়া হয় ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে, আপনার টিকটকে, সব জায়গায় আপনার বিজ্ঞাপন দেয় যে ইটালিতে লোক নেওয়া হবে এরকম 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 ইত্যাদি ইত্যাদি। তারপর আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনার ইটালির জন্য আবেদন করেন। পরবর্তীতে 15 লাখ 20 লাখ টাকা দিয়ে পরবর্তীতে সর্বশেষ আপনারা প্রতারণার শিকার হন। তো আপনাদেরকে আমি বলতে চাই যে আপনি ভালো একটা এজেন্সি কীভাবে পাবেন ইটালিতে আসতে হলে এবং ভিসা অরিজিনাল কিনা সেটি আপনি কীভাবে বুঝবেন, টাকা পয়সা আগে দিবেন কি দিবেন না। দেখেন, আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলবো, বিজ্ঞাপন যারা দেয় তারা সবাই যে খারাপ আমি বিষয়টা তেমন বলছি না। তবে আমার জানা মতে যারা ভালো এজেন্সি তারা কখনো বিজ্ঞাপনের প্রয়োজন হয় না এবং যারা লোক নিয়ে আসে তারা কখনো বিজ্ঞাপন দেয় না। তবে যারা দেয় হয়তোবা অনেকেই দিতে পারে যে লোকের প্রয়োজনের কারণে। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম একরকম না, এজেন্সিগুলো সব একরকম না। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলে দিতে চাই যে ইটালিতে আসতে হলে মাত্র 30 থেকে 35 হাজার টাকা হয়তো বা খরচ হতে পারে যখন থেকে আপনি আবেদন করবেন ভিসা পাওয়া পর্যন্ত। ভিসা পাওয়া পর্যন্ত ইটালি সরকারের খাতায় এগুলো যায় আর কি। তো তার যে দৌড়ানো পুরানোর দরকার, সেই ক্ষেত্রে আপনার হয়তোবা সর্বোচ্চ 25 থেকে 30 হাজার টাকা, 35 হাজার টাকা খরচ হতে পারে। তবে আপনি কয় টাকা দিবেন তার সাথে চুক্তি করবেন, যদি কথাবার্তা মিলে যে ভাই আপনি আমাকে ভিসা দিবেন, আপনাকে আমি টাকা দেবো, ভিসা হাতে পাবো না, টাকা আমি দিব না। তার ভিতরে তার এজেন্সিতে যাবেন, তার সাথে কথাবার্তা বলে চুক্তিপত্রের সাইন টাইন দিয়ে সব কিছু কমপ্লিট করে আপনি আসবেন এবং তাকে 50 থেকে 60 হাজার টাকা দিবেন। লাগলে 20 হাজার টাকা বেশি দিলেন, সমস্যা কোথায়? আপনি বাকি টাকা দিবেন, আপনার যদি লস হয় এই 50 হাজার কিংবা 60 হাজার টাকায় লস হবে, এর উপর আর হবে না। তো সেই জন্য যেটা করবেন, আপনি 50-60 হাজার টাকা দিবেন এবং বলবেন বাকিটা আমি ভিসা পাওয়ার পরে দেবো, তার আগে না। তার আগে এক টাকাও আপনি দিবেন না। অনেক আছে ছবি তুলে পাঠিয়ে দিবে, অনেকে আছে ভিডিও করে আপনাদের কাছে পাঠিয়ে দিয়ে বলবে এই নেন ভিডিও পাঠাইলাম, ছবি দিলাম, এখন আমাকে টাকা দেন, আপনাকে আমি ভিসাটা পাঠিয়ে দিচ্ছি কিংবা আপনাকে আমি এম্বাসিতে শো করাই দিচ্ছি। ভাই এই কথায় বিশ্বাস মোটেও করবেন না, এই কথায় কানে দিবেন না। আপনি ডাইরেক্ট চুক্তি, আপনি 60 হাজার টাকা দিলেন এবং আপনি ভিসা চেক দিয়ে এম্বাসি থেকে ভিসা লাগাই দেওয়ার পরে পাসপোর্টে তারপরে আপনি বাকি টাকা দিয়ে দিবেন, তার সাথে সেইভাবে চুক্তি করবেন। অনেক এজেন্সি আছে বিশ্বাসও করতে নাও করতে পারে। তো সেই জন্য যা যা দেওয়া দরকার, আপনার যে ধরনের স্টেটমেন্ট দেওয়া দরকার আপনি দিবেন। আর যারা ভালো এজেন্সি তারা কখনো মূলামূলি করে না, তারা ডাইরেক্ট এক কথাই বলে। আবার অনেকে আছে চোর বাটপাট দালালরা টাস টাস করে কথা বলে যে না এইটা দিতে হবে, ওইটা দিতে হবে, ওইটা দিতে হবে, ফোন দিতে পারবেন না, তেন দিতে পারবেন না, আপনি দিলে দেন, না দিলে নাই, তাতে আপনি বিশ্বাস করে নেবেন, এমনভাবে তারা কথা বলবে। তো সেগুলো আপনি কান দিবেন না। তো সেই জন্য আপনি যেটা করবেন, অবশ্যই আপনি 60,000 টাকা দিবেন এবং এজেন্সির ওখানে গিয়ে আপনি সাইনপত্র দিয়ে আসবেন। যখন আপনি ভিসা দেবে কিংবা আপনাকে ছবি তুলে পাঠাবে, অবশ্যই তাকে বলবেন যে এবার অ্যাপার্টমেন্ট দেন, আমি অ্যাপার্টমেন্ট নিয়ে এম্বাসিতে গিয়ে তারপরে ভিসা আমি চেক করাবো। চেক করায় যদি দেখেন ওকে, তারপরে আপনি টাকা দিবেন, তার আগে কোনো টাকা দিবেন না। কথা বুঝতে পারছেন? এবারে আসি যে ইটালি থেকে যখন আপনাকে ইয়া দিবে, এই ভিসা দিবে, তখন মনে রাখবেন আপনার যদি অরিজিনাল যদি নলস্থা ওয়ার্ক পারমিট না হয় তাহলে কিন্তু আপনাকে ভিসা দিবে না। আর ভিসা দিবে কোথা থেকে? এম্বাসি থেকে। ইটালিয়ান যে এম্বাসি রয়েছে বাংলাদেশে, সেখান থেকে আপনাকে ভিসা দিবে, তাছাড়া কিন্তু আপনাকে ভিসা দিবে না। যারা আপনাদেরকে অনলাইনে কিভাবে ভিসা দেয় আমি জানি না, যারা আপনাদেরকে বলে অনলাইনে দেয়, এইটা দেয় সেটা দেয়, এটা হলো মিথ্যা প্রতারক, তারা বুয়া বানোয়াট, বুঝতে পারছেন? হয়তোবা এখন টেকনোলজির একটা ব্যাপার স্যাপার আছে, হয়তোবা দিলেও দিতে পারে, কিন্তু আমার জানা নেই, ইটালি থেকে আমি জানি না, হয়তোবা দিলেও দিতে পারে, কিন্তু দিলেও যে সবারটা যে একেবারে 100% ওকে হবে সেটার কি গ্যারান্টি আছে? তো সেই দিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন। সেই জন্য আপনাদেরকে বলছি যে আপনারা কিন্তু এই কারণগুলোতেই কিন্তু আপনারা প্রতারণা বেশি হন, প্রতারণার শিকার হন, বুঝতে পারছেন? এবং অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই 2026 সালে যে আমরা ইটালিতে আবেদন করছি, ক্লিক ডেতে অংশগ্রহণ করছি, আমাদের রিসিভতা এখনো দেয় নাই। আপনাদের রিসিভতা নিয়ে আগামী সামনে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ কথা বলবো। যেহেতু অনেক কিছুই আমাদের জানার বিষয় আছে, হুটহাট করে মুখ থেকে চামড়ার মুখ একটা কথা বলে দিলেই হবে না, তাতে আপনারা প্রতারণার শিকারও হতে পারেন। তো সেই জায়গা থেকে অবশ্যই সবকিছু জেনে শুনে তারপর আপনাদেরকে ইনশাল্লাহ বলবো। এবং 2026 সালের পরে 27 সালে আবারও ক্লিকডের মানে আপনার আবেদনের সুযোগ আছে কিনা সেই বিষয়ে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ অতি দ্রুতই। আবার অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া এই লটারি সিস্টেমে কিভাবে ইটালিতে যাওয়া যায়, তো এই বিষয় সম্পর্কে আপনাদেরকে তুলে ধরবো ইনশাআল্লাহ, আশা করি অতি শীঘ্রই। তো ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। তবে একটা কথা আমি বরাবরের মতো আপনাদেরকে বলতে চাই, যদি আপনার নসিবে থাকে ইটালি কিংবা European দেশে তাহলে আপনি যেতে পারবেন, আর নয়তো আপনি হাজার চেষ্টা করলেও পারবেন না। আল্লাহ যদি কারো ঘাড় ধরে টানে আর বান্দা যদি কারো পা ধরে ঝুলা থাকে, কেউ কেউ নামাইতে পারবে আপনাকে? কখনো পারবে না। সেই জন্য আল্লাহর উপরে বিশ্বাস এবং নিজের উপরে কনফিডেন্স রাখবেন, এই কথাটা আমি সবসময় আপনাদেরকে বলি। তো যাই হোক, বাদে অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।